আপনি তো সব জানেন, ও আল্লাহ আপনার কিন্তু একটা জিনিস নাই। আল্লাহ বলে, মুসা আমার কোনটা নাই বলস না। মুসা আলাইহিস সালাম বললেন, পরওয়ারদিগার আলম, আপনি আল্লাহর কিন্তু মৃত্যু নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, হে পরওয়ারদিগার আলম, আপনি আল্লাহর কিন্তু মৃত্যু নাই, আমি মুসার মৃত্যু আছে। ও ভাইরা আমার, মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, মুসা রে, তোমাকে যত নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি, সমস্ত নিয়ামতের মধ্য থেকে কোন নিয়ামতটাকে তুমি পছন্দ করো, ভালোবাসো, একটিবার তুমি আমাকে বলে দাও। মুসা আলাইহিস সালাম জবাবে বললেন, পরওয়ারদিগার আলম, আমি মৃত্যু নিয়ামতটাকে বেশি পছন্দ করি, ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, মৃত্যু নিয়ামতের কথা বলেছেন, আর নিয়ামত আল্লাহ মানুষকে সৃষ্টি করে অফুরন্ত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। কোরআনুল কারীম শোনাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যত নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি, কিয়ামত পর্যন্ত যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত যদি তোমরা গণনা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত গণনা করে কখনো শেষ করতে পারবে না। চিল্লায়ে বলি সুবহানাল্লাহ। এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দিয়েছে। ভাইরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নিয়ামত আপনি আমাকে দিলেন। এই মাঠের মধ্যে আমরা যতগুলো লোক এই গভীর রাত্রে মা বোন সহ যতগুলো মানুষ আমরা এই মাঠের মধ্যে বসে আছি, আল্লাহর কুদরতের কথা কি বক্তব্য আপনাদেরকে করে শোনাবো। খেয়াল করুন, লক্ষ্য করুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, কেন তোমরা আমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে না? কেন তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান আনবেন না? একটা বার তোমার চেহারাটার দিকে তুমি তাকিয়ে দেখো রে বান্দা, তোমাকে কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, কিন্তু পৃথিবীর কোনো মানুষের চেহারার সঙ্গে কোনো মানুষের চেহারার মিল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই। এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি ভাই, কারো চেহারার সঙ্গে কারো চেহারার মিল আছে? কথা বলেন, এটা কার কুদরত? আরেকটু আসতে বলেন, কার? এক আলসায় আরেক আলসারে কয়, কয় কলা খাবি? কয় সুলানি আছে কি? কলাটা যে খাবে তাও সুলাইয়া খাবে না। বাপ রে বাপ, রাত গভীর হয়েছে বলে আল্লাহর নামটা নিতেও আপনারা আলসি করেন। এ ভাই, আলসি না করেন, উজনিতে কবর পায় না, ভাঙ্গা সুরে উজনি কিছু কিছু কবর ভাই। ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহর নাম নিতে আমরা অবহেলা করবো না। জোরে বলি ইনশাআল্লাহ। আই যুবক, জোরে বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যত জোরে সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বলবেন, শয়তানের মুখ তত কালো হয়ে যাবে। আমরা শয়তানের মুখ কালো করতে চাই না, হাসি ফুটাতে চাই।
কালো করতে চাই। কারণ আমরা এমন একটি মাহফিলে বসছি যেখানে আল্লাহর বরত্বর কথা আলোচনা হবে, এমন একটি মাহফিলে বসেছি যেখানে আল্লাহর রহমতের কথা বক্তব্য দেওয়া হবে, এমন একটি মাহফিলের মধ্যে আল্লাহ আপনি আমাকে এই অত্র এলাকার থেকে, এই অঞ্চলের থেকে বাছাই করে ছাঁটাই করে গভীর রাত্রে আমাদেরকে যে মাজলিসের মধ্যে বসিয়ে রাখলেন, সেখানে আল্লাহর গুণগান সেত্ত চানা আমরা শুনবো। শয়তানকে কালো করে, শয়তানকে রাজি করে, না শয়তানকে বেজার করে? শয়তানকে বেজার করে বলি ইনশাআল্লাহ। যত জোরে আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ বলবেন, শয়তান বলবে রে বাপ এটা কে রে, হ্যাঁ এর সঙ্গে তো পাচ্ছে না। শয়তানের মুখটা কালো হয়ে যাবে। শয়তান বলবে তোর সাথে আর পারছি না, তুই জান্নাতি, আমি শয়তান জাহান্নামী। কন্যা সুবহানাল্লাহ। আর যখন আপনি মুনু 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 করবেন, বাজার দিয়ে ঘুরবেন, শয়তান বলবে তুই তো আমার বন্ধু, আমি শয়তান জাহান্নামী, তুইও জাহান্নামী। কন্যা নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
যাদের বিড়ির নেশা পড়েছে ভাই, তারা তো চলে গেছে। প্যারে হাজরিন, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে কত সুন্দর করে তোমাদেরকে বানালাম। পৃথিবীর জমিনের মধ্যে যত প্রাণী আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানাইছেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশের মধ্যে জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি সবকিছু লা ইয়াখফা, সবকিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্যভাবে সৃষ্টি করেছি, গোপন করে কোনো কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করি নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে পাঁচটা জিনিস আমি আল্লাহর কাছে গোপন আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা জিনিস গোপন আছে? জোরে বলেন। পাঁচটা জিনিস। আমি যে আপনাদের সঙ্গে যে কথা বলতেছি, নয়তো তো আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যাবেন। কারণ কোরআন শুনলে ঘুম লাগিয়ে দেয় কে? আজকে জুমার দিন গিয়েছে না? জুমার দিন যারা মসজিদে গিয়েছিলেন, ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, এরপরে খুতবা দিচ্ছে, আপনারা তো অনেকেই ঘুমাচ্ছিলেন। আর মানুষ যখন ওযু করে পবিত্রতা অবলম্বন করে ধর্মীয় মাহফিলে যখন বসে, মসজিদে যখন যায়, তাদের আত্মা শান্তি পায়, ঘুম আসতে দেরি হয় না। আপনি চা দোকানে রাত 12টা 1টা 2টা 2:30 3টা 4টা পর্যন্ত বসে বসে গপ করেন না, আপনার নিন্দ আসবে না, আপনার ঘুম আসবে না। যেই আপনি কোরআন শরীফ শুনবেন, আপনার অটোমেটিকলি ঘুম লেগে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আপনাদের সঙ্গে কিছু কথাবার্তা বলতেছি, কষ্ট হইতেছে আপনাদের? ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যা কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি সবকিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশভাবে সৃষ্টি করেছি, গোপন করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করি নাই। তবে রে বান্দা, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাইও ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে, ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আমার বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পাঁচটা এমন জিনিস আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন করে রেখে দিয়েছি। তার মধ্যে এক নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। দুই নম্বর হলো ওয়া ইউনাজ্জিলুল গায়স, কোন সময় কোন জায়গার মধ্যে মেঘ হবে বৃষ্টি হবে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। তৃতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, পেটের মধ্যে যে সন্তান থাকে ছেলে হবে না মেয়ে হবে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। পঞ্চম চতুর্থ নম্বরে আমার আল্লাহ বলেন ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কার তাকদীরের মধ্যে কি আছে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। পঞ্চম নম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত, কার কোন সময় কোন জায়গার মধ্যে মৃত্যু হয়ে যাবে পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানে যিনি তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছেন। এক নম্বর হলো কিয়ামত। এই ভাইরা আমার, কিয়ামত হবে বিশ্বাস হয়নি আপনাদের? কিয়ামত হয়ে যাবে, এই দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকাশের মধ্যে জমিনের মধ্যে মধ্যবর্তী স্থানে যা কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি সবকিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে সৃষ্টি করেছি, ভুল করে কোনো কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই নাই। আল্লাহ বলেন ওয়া আজালিম মুসাম্মা, সবকিছু একটা কালের জন্য সময়ের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। সময় যখন শেষ হয়ে যাবে আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সময় যখন শেষ হয়ে যাবে জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সময় যখন শেষ হয়ে যাবে গাছ বৃক্ষ তরুলতা মানব দানব কীট পতঙ্গ যা আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারপরে যিনি বেঁচে থাকবেন তিনি হলেন আপনার আল্লাহ, আমার আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ।
ও ভাইরা আমার, সে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন কিয়ামত হয়ে যাবে। বন্ধুগণ আমার ভাইরা, এর মধ্যে কোনো সন্দেহ ছবা নাই। কিয়ামতের আগে বিকট আওয়াজ হবে, এমন আওয়াজ হবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, নবী গো, এমন আওয়াজ হবে, বিকট আওয়াজ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি কি জানেন সেই আওয়াজটা কি? আমি মাইকের মধ্যে কথা বলছি, এরকম আওয়াজ নয়। আপনার ফোনের মধ্যে যখন, মোবাইলের মধ্যে যখন ফোন চলে আসে একটা আওয়াজ হয়, গাড়ি যখন রোডের মধ্যে চালান টায়ারের একটা আওয়াজ হয়। ও ভাইরা আমার, স্টার্ট যখন করেন তখন একটা আওয়াজ হয়ে যায়, যখন সাইলেন্ট বাজিয়ে দেয় তারও একটা আওয়াজ হয়, আপনি যখন মাকে ডাকেন বাবাকে ডাকেন তারও একটা আওয়াজ হয়। কিন্তু এরকম আওয়াজ নয়, বিকট আওয়াজ, যে আওয়াজের দরুনে পৃথিবীর কোনো প্রাণী সেদিন কিন্তু বাঁচতে পারবে না, সব ধ্বংস হয়ে যাবে, সব প্রাণীগুলো মারা যাবে। যিনি বেঁচে থাকবেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না, এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছি। দুই নম্বর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মেঘ বৃষ্টি কোন সময় কোন জায়গার মধ্যে হবে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। তৃতীয় নম্বর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে যখন বাচ্চা থাকে ছেলে হবে না মেয়ে হবে পৃথিবীর কেউ কিন্তু জানে না রে বন্ধু, জানে যিনি তিনি হচ্ছেন আপনি আমার আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেন বিশ্বাস করবেন না? যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত আদর করে এত মায়া করে তোমাকে বানালো, আমাকে বানালো, তোমার মাকে বানালো, তোমার বাবাকে বানালো, কেন তোমরা আল্লাহর প্রতি দাসত্ব করবে না? কেন আল্লাহর গোলামি করবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমরা কেমন করে তোমরা আমাকে অস্বীকার করো, কিরকম করে তোমরা কুফরি করো, তোমরা।